আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো দীর্ঘ বারো বছর প্লাস আমরা ডেস্টিনির মুক্তির আন্দোলনে ধারাবাহিক যারা আমাদের শ্রম ঘাম মেধা অর্থ বিনিয়োগ করছি, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আমাদের ভাইরা আছেন, আমার বোনেরা আছেন, আপনাদের বিভিন্ন ঠিকানা আপনারা আছেন। আমরা অনেকে অনেকের চিনি বা জানি বা চিনি না, অনেকের অনেকে জানিও না, কিন্তু সত্যি রফিকুল আমিনকে ভালোবাসা দীর্ঘ বারো বছর এখানে এখনও এই সাধনার সাথে আছেন, এই মুক্তির সাথে আছেন, এই আন্দোলনের সাথে আছেন, এই শ্রম ঘাম মেধা অর্থ বিলীনের সাথে আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি বলবো আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটা এবং আপনি দীর্ঘদিন স্যারের মুক্তির জন্য, ডেস্টিনি মুক্তির জন্য আমাদের সাথে আছেন, একটু কমেন্ট করে জানায় যাবেন, কারণ আপনার কমেন্টের মাধ্যমে আমি আপনার পরিচয় পাবো। কারণ এত লম্বা সময়, দীর্ঘ বারো বছর দীর্ঘ বারো বছর সাধন করা বা অপেক্ষা করা বা মুক্তির জন্য চেষ্টা করা, লড়াই করা, এটা কিন্তু সাধারণ বিষয় না। এটা এক বিরল ইতিহাস ডেস্টিনির জন্য। তো ইতিহাসের সেই বিজয়ের দিন আসতেছে আগামী আড়াইশ তারিখ ইনশাল্লাহ আমরা রায় পাবো। আমরা আশা করি আমাদের স্যার ইনশাল্লাহ বেকসুর খালাস বা মুক্তি পাবো। যেই হোক যাই হোক ইনশাল্লাহ উনি বাইরে আসবে, আসলে ইনশাল্লাহ আমাদের সেই দুর্দিনে আপনারা যারা সাথে ছিলেন আপনাদেরকে নিয়ে আমাদের ধার দেনা দিয়ে ইনশাল্লাহ আবার আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্যে ইনশাল্লাহ কাজ শুরু করব। তো অনুরোধ করব যারা যে যেখান থেকে দেখছেন, যত দূর থেকে দেখছেন, হ্যাঁ আপনার সাথে আমার পরিচয় থাক বা না থাক, আপনি যে ডেস্টিনির একজন সৈনিক বা একজন বিনিয়োগকারী বা এখনও ডেস্টিনিকে লালন করেন, ডেস্টিনি মুক্তির জন্য অপেক্ষা আছেন, হ্যাঁ বা আপনি শ্রম ঘাম মেধা এখন পর্যন্ত অর্থ বিনিয়োগ করছেন, একটু কমেন্টে জানাইয়া যাবেন কোথা থেকে দেখছেন, একটু কমেন্টে জানাই যাবেন, নাম লিখবেন আর ঠিকানাটা লিখবেন, আর কিছু লেখা লাগবে না, আমি বুঝবো যে না আপনি ডেস্টিনি আন্দোলনের সাথে আছিলেন, জাস্ট পরিচয় হওয়া আপনাদের সাথে। কারণ আমরা তো বলছি বিজয়ের মঞ্চে ইনশাল্লাহ আমরা একসাথে উঠবো, আপনার পরিচয়টা দরকার। তো সত্যি মাঝে মধ্যে অনেক ভালো লাগে, অনেক ভাইয়েরা হয়তোবা অনেক বোনেরা হয়তোবা স্যারের সাথে ঢাকা এসে দেখা করতে পারেন নাই, কোর্টে এসে দেখা করতে পারেন নাই, কিন্তু এখন যে অনেকের ফোনে যখন কথা বলি তখন দেখি যে স্যারের জন্য যে কি পরিমাণ ভালোবাসার মানুষ অপেক্ষা আছে বিভিন্ন এলাকা বিভিন্ন জায়গায়। হয়তো আমাদের সাথেও তাদের যোগাযোগ নাই বা ছিল না, কিন্তু এখন দেখি যে সত্যি তাদের মানে যে ভালোবাসার যে অবস্থা, যে কি পরিমাণ ভালোবাসছে স্যারকে, শুইনা অনেক সময় ভালো লাগে। আবার আমার অনেক ভাই বোনেরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো শুইনা দুঃখ লাগে। তো যাই হোক, এগুলো আল্লাহর হুকুম, আল্লাহরে সব কিছু আল্লাহর হুকুমই হয়েছে। এখন আমরা আশা করতেছি ইনশাল্লাহ আমাদের এই দুঃখ দুর্দশা ইনশাল্লাহ লাঘব হবে, অচিরে আমরা মুক্ত হব। তো আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা ভিডিওর মাধ্যমে একটু কমেন্টে জানায় যাবেন যে আপনি ডেস্টিনি একজন সৈনিক, কোন জায়গা থেকে দেখছেন এবং আপনি কি সরাসরি আমাদের সাথে কন্টিনিউ এই মুক্তির আন্দোলনে ছিলেন, সাথে ছিলেন কিনা একটু জানায় যাবেন।
একদিন একদিন করে আমাদের দিনগুলো চলে যেতেছে, আর মাত্র এগারো দিন বারো দিন আমরা অপেক্ষা করবো ইনশাল্লাহ স্যারের জন্য। আল্লাহ যেন আমাদের স্যারকে আমাদের মাঝে সুস্থভাবে এবং ভালোভাবে আমাদের সামনে আয়না ফিরিয়ে দেয়, সে আশাই করি। আর সবাইকে অনুরোধ করবো ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে ছড়াই দিবেন। আর এই আইডিটা Sulaman Miaji-র নামে হইলেও এটা একটা ডেস্টিনি আইডি। সঠিক তথ্য সঠিক সময় পাওয়ার জন্য আইডিটা ফলো দিয়ে রাখবেন সবাই এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।